বাংলাদেশে দ্বিতীয়বারের মতো বসতে যাচ্ছে icc নারী বিশ্বকাপ। এমন আনন্দঘন দিনে ইন্ডিয়ান ক্যাপ্টেন হারমানপ্রীত কৌরের মন মরা কেন? সিলেট থেকে বাংলাদেশ ও ইন্ডিয়ান ক্যাপ্টেনকে উড়িয়ে আনা হয় অনুষ্ঠানটা জাঁকজমক করতে, কিন্তু হারমানপ্রীতের মুড অফে যেন অনুষ্ঠানটায় অন্ধকার নামে। ক্যামেরার লেন্স যতবারই ভারতীয় কাপ্তানের উপর পড়ছিল ততবারই বিরক্তির ছাপ স্পষ্ট। অন্যদিকে নাজমুল হাসান পাপনের হাসিমুখ, বাংলাদেশ ক্যাপ্টেন জ্যোতির হাস্যোজ্জ্বল অ্যাপিয়ারেন্স অনুষ্ঠানটা মাটি হতে দেয়নি।
Jeff Allardyce on the stage with a big round of applause, everyone.
বাংলাদেশে খেলা হলে হারমানের মুড অফ থাকে, সেজন্য অবশ্য পেছনের রেশটাও কারণ। জুলাই 2023-এর ঘটনা, সিরিজ টাই হয়, বাংলাদেশ কাপের ভাগ নেয়। সেদিন খুব বাজে আচরণ করেছিলেন Harmanpreet Bangladesh women's team, umpire আর ক্রিকেট সংশ্লিষ্টদের সঙ্গে। এখনও সেই দগদগে ক্ষতটা বাংলাদেশ নারী দল, আম্পায়ার, ক্রিকেট সংশ্লিষ্টরা ভোলেননি। মাঠে খুব রূঢ় আচরণ করেন হারমানপ্রীত। ডিসিশন পক্ষে না গেলে বাংলাদেশে হতে যাওয়া নারী বিশ্বকাপেও ফের হেডলাইনে আসবেন ভারত প্রমীলা ক্যাপ্টেন। যদিও মাননীয় প্রধানমন্ত্রীর সামনে গিয়ে না হেসে আর পারেননি হারমানপ্রীত, সেখানে ঠিকই হাস্যোজ্জ্বলভাবে দেখা গেছে। পুরুষ ক্রিকেটে কাপের জন্য ভারতের প্রভাব যেমনটা, নারী ক্রিকেটে তেমনটা নেই। ভারতের নারীরা এখনও টি-20 ওডিআই কোনো ট্রফি জেতেনি। টি-20-তে চারবার সেমিফাইনাল খেলেছে ওরা, 2020-এ হয়েছিল রানার আপ, আর ওডিআই বিশ্বকাপ 2005, 2017-তে রানার আপ। যদিও 2025-এ তাদের দেশে আবার খেলা, সেবারই হয়তোবা কিছু ঘটবে। ভারতীয় অধিনায়ক harmanpreet kaur এক পাশে আর বিপরীত পাশে বসলেন নিগার সুলতানা জ্যোতি। মাঝের দুই আসনে বিসিবি সভাপতি নাজমুল হাসান পাপন ও icc র প্রধান নির্বাহী কর্মকর্তা জেফ অ্যালার্ডাইস ছিলেন। এখন অবধি চারটা বিশ্বকাপ খেলেছে বাংলাদেশ। ঘরের মাঠে 2014 বিশ্বকাপে টাইগ্রেসরা হারিয়েছিল আয়ারল্যান্ড ও শ্রীলঙ্কাকে। এরপর আর বিশ্বকাপে কোনো জয় পায়নি বাংলাদেশ এতদিন পর্যন্ত। তাই তো ওই আক্ষেপ ঘোচানোর লক্ষ্যেই এবার নিগার জ্যোতিরা। জুনে যুক্তরাষ্ট্র ও ক্যারিবীয় দ্বীপপুঞ্জে পর্দা উঠতে যাচ্ছে পুরুষ টি-20 বিশ্বকাপের। icc র চ্যালেঞ্জ একই বছর অনুষ্ঠিত করতে হচ্ছে নারী টি-20 বিশ্বকাপও। এবারের বিশ্বকাপের আয়োজক বাংলাদেশ। আগামী সেপ্টেম্বর অক্টোবরে হতে যাওয়া টুর্নামেন্টটির সূচি প্রকাশিত হয়। আগামী 3 অক্টোবর শুরু হবে এবারের নারী বিশ্বকাপ। ফাইনাল অনুষ্ঠিত হবে 20 অক্টোবর। 10টা দলের বিশ্বকাপে দুই গ্রুপের 8টি দল চূড়ান্ত, বাকি দুটি দল আসবে বাছাই পর্ব খেলে। এ গ্রুপে 6 বারের চ্যাম্পিয়ন অস্ট্রেলিয়ার সঙ্গে আছে ভারত, নিউজিল্যান্ড, পাকিস্তান ও বাছাই পর্বের একটি দল। বি গ্রুপে আয়োজক বাংলাদেশের সঙ্গে আছে ইংল্যান্ড, দক্ষিণ আফ্রিকা, ওয়েস্ট ইন্ডিজ ও বাছাই পর্ব উতরে আসা আরেক দল। আসন্ন বিশ্বকাপের সর্বমোট 23টা ম্যাচ অনুষ্ঠিত হবে। প্রস্তুতি ম্যাচের ভেন্যু বিকেএসপি। বিশ্বকাপের মূল ম্যাচগুলো হবে মিরপুর হোম অব ক্রিকেট আর সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম ও সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামের গ্রাউন্ড 2।
ওনারা দেখে বোধহয় মনে করেছে এই দুটো হলে এই টুর্নামেন্টের জন্য সবচেয়ে ভালো হয়। এখানটাতে শুধু আমাদের ব্যাপার না, এখানে আছে, আমাদের বোর্ডও আছে। সো আমার মনে হয় the best possible options যেটা ছিল তারা সেটাই চুজ করেছে, সেটাই হবে। মানে অন্য জায়গায় হলেও যে ভালো হতো তা ঠিক।
4টা মাস এখনো আছে, আমি নিজেও জানি না আমি খেলতে পারবো কিনা, কারণ এটা আমার অ্যাভেলেবিলিটির উপর ডিপেন্ড করছে। যদি আমি সুস্থ থাকি, আল্লাহ পাক যদি রহমত করেন, কোনো ইস্যু যদি না থাকে, ইনজুরি অবশ্যই। বাট যেটা আমি বলতে চাই যে প্রত্যেকটা প্লেয়ারের জন্য আমি বলবো যে এক ধরনের ড্রিম থাকে নিজের দেশে বিশ্বকাপে খেলার।
হুট করে আরেকজন ঢুকে যান।
সবাই খেলে, বাট খুবই কম সংখ্যক প্লেয়ার এটা করতে পারে। আমি বলবো যে আমাদের টিমে যারা আছি এবং মোরাললেস হয়তো বা এখান থেকে সবাই খেলবেন, তারা অনেক বেশি ফরচুনেট যে বাংলাদেশের মাটিতে আমরা একটা বড় টুর্নামেন্ট নিজেদেরকে রিপ্রেজেন্ট করতে পারবো অ্যাজ এ বাংলাদেশের জার্সি গায়ে।